সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ভারতবর্ষ যখন ছেড়ে চলে গেলেন মক্কায়, মক্কায় যাইয়া অভাবে পড়ে গেলেন, কঠিন অভাবে। ওনার ফ্যামিলি উপবাস, উনিও উপবাস, একদিন নয় দুই দিন নয়, 7 দিনের উপবাস। কয়দিনের? কয়দিনের? কে উপবাস? সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, সমস্ত বুজুর্গদের বুজুর্গ, সমস্ত পীর সাহেবের পীর সাহেব, সমস্ত ওলিদের মুরব্বী, সবচাইতে বড় ওলি, ভারতবর্ষের সবচাইতে বড় বুজুর্গ, ভারতবর্ষের সবচাইতে বড় আল্লাহওয়ালা। কেমন বুজুর্গ, উনার একটা ঘটনা বললেই বুঝতে পারবেন। ব্রিটিশ বিরোধী মামলায় উনি আসামি ছিলেন, উনাকে পুলিশ তালাশ করে ধরতে পারে না। একবার উনি গেছেন উনার এক মুরিদের বাড়িতে, তাইয়া বলছেন, বাবা আমি তোমার মেহমান। মুরিদ তো জমিদার, খুব খুশি, হুজুর আমার বাড়িতে এসেছেন, দাওয়াত দিয়ে আনা যায় না, এমনি এসেছেন। ঠিক আছে হুজুর আপনি থাকেন, জয়দিন আপনার ভালো লাগে আপনি থাকেন, আপনার খেদমত করে আমি ধন্য হব। পীর সাহেবের প্রতি মুরিদদের আকর্ষণ থাকে না থাকে না? কথা বলেন, থাকে না থাকে না? সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ উনি বলেন এই জায়গায় সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি বলেন, যদি আমাকে পুলিশ বাহিনী তালাশ করে আসে, তোমাকে জিজ্ঞাসা করে হাজী ইমদাদুল্লাহ তোমার বাড়িতে কি আছেন, তুমি বলবা ধরা পরের কথা, তুমি সত্য কথা বলবা, তুমি বলবা আমি এই রুমে আছি। কথাটা বুঝছেন না বুঝেন নাই? কোন আসামি বলে যে বলবা আমি এখানে আছি, বলে না না, সব আসামি বলে আমি তোমার বাড়ি আশ্রয় নিছি, তুমি বলবা না আমি এখানে আছি, বলে না বলে না? হাজী সাহেব বলেন মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলা যাবে না, মিথ্যা বলার দরকার নাই, তুমি বলবা আমি এই রুমে আছি, আমি এই রুমে আছি। মুরিদ বলে, হুজুর আপনাকে যদি ধরে নেয় আমি তো কষ্ট পাবো। হুজুর বলেন, ধরা না ধরা পরের ব্যাপার, তুমি সত্য কথা বলবা। আচ্ছা বুঝে থাকলে বলেন, আপনারা কি আমার কথা বুঝতেছেন? সবাই কি বুঝতেছেন? কারা কারা বুঝতেছেন হাত উঠান। আল্লাহ ওই হাতগুলোকে সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহর হাতের মতন বানাও, বলেন আমিন। লক্ষ্য করে কথাটা শুনেন।
মুরিদ বলছে, ঠিক আছে হুজুর, আমি সত্য বলবো। যখন পুলিশ বাহিনী এসেছে, আইসা মুরিদকে জিজ্ঞাসা করতেছে, সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তোমার বাড়ি থেকে আছে? মুরিদ বলে, হ্যাঁ আছেন। কোথায় আছেন? এই রুমে আছেন। পুলিশ বাহিনী রুমের মধ্যে ঢুকছে, হুজুরকে পায় না। হুজুর নামাজে। হুজুর কোথায়? নামাজে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা আল্লাহর কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। হুজুর আল্লাহর দরবারে সাহায্য চাইতেছেন নামাজের মাধ্যমে। হুজুর যে রুমের মধ্যে নামাজ পড়তেছেন ওই রুম পুলিশ বাহিনী তালাশ করতেছে, কিন্তু হুজুরকে পাওয়া তো দূরের কথা, হুজুরের জুতা পর্যন্ত পায় নাই। তারা বের হয়ে গেছে। জমিদারকে বলল, তুমি না বললা হুজুর এই রুমে, আমরা তো রুমটা তালাশ করলাম কিন্তু পাইলাম না। আপনারা কেউ ডান বামে তাকাইবেন না, আমার দিকে তাকাবেন, আমি আপনাদের দিকে তাকাবো। আল্লাহ মহব্বত ঢেলে দিবে ইনশাআল্লাহ। লোকেরা আসতেছেন, আমাকে যারা মহব্বত করে না এসে বসেছেন, আপনারা প্রথমে বসিয়া বরকত দিছেন আর আপনাদের বরকত উনারা নিতেছেন। যারা আসবেন আপনাদের বরকত নিবেন। আমি বেশিক্ষণ কথা বলি আর না বলি, যতক্ষণ কথা বলি আপনারা কি বসবেন? কারা কারা বসবেন হাত তুলেন দেখি। আল্লাহ ওই হাতগুলোকে জান্নাতি হাত বানান, বলেন আমিন। মহব্বতের সাথে বলতেছি, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি নামাজ পড়তেছেন, পুলিশ বাহিনী তালাশ করে পায় নাই। ওনার মুরিদ জমিদারকে বলতেছে, হে জমিদার, তুমি না বললা হুজুর এই রুমে? সে বলল, আমি তো নিজে দেখছি হুজুর এই রুমে, তোমরা পাইলা না তো আমি কি করব? তারা চলে গেল। মুরিদ আশ্চর্য হয়ে দৌড়াইয়া রুমের মধ্যে আসলো, আইসা দেখে হুজুর সজিদার মধ্যে। হুজুর কোথায়? সজিদায়। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা যখন বিপদে পড়বা, তোমরা যখন বিপদে পড়বা তখন আল্লাহর কাছে সাহায্য চাইবা ধৈর্য এবং নামাজের মাধ্যমে, ধৈর্য এবং নামাজের মাধ্যমে। আজকে আপনারা ধৈর্যের পরিচয় দিচ্ছেন, এক নম্বরে কামিয়াব, দুই নম্বরে নামাজ পড়ছেন এবং পড়বেন। সুতরাং আপনারা আজকে ফুললি কামিয়াব, আপনারা আজকে সফল কাম, সবাই সফল কাম। যারা শেষ পর্যন্ত বসেছেন এদের ব্যাপারে আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন, হে ফেরেশতারা দেখো তো আমনশীল মাহফিলে এখন আমার কোন বন্দারা বসা, এখন আমার কোন বন্দারা বসা। আল্লাহর কথায় ফেরেশতারা বলবেন, আল্লাহ অমুক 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 বসা। আল্লাহ বলবেন, কেন বসেছে? ফেরেশতারা বলবেন, আল্লাহ ওরা নিজের জীবনের গুনাহ মাফ করাইতে বসেছে। আল্লাহ বলবেন, ফেরেশতারা সাক্ষী থাকো, শেষ পর্যন্ত যারা বসবে এদেরকে আমি মাফ করে বাড়িতে পাঠাবো। কথাটা বুঝছেন না বুঝেন নাই? আপনাদের ফজিলত আছে, আপনাদের বরকত আছে। মুরিদ বলল, হুজুর আপনি নমাজে, আপনি নমাজে, পুলিশ বাহিনী তালাশ করে গেল, আপনাকে পাইল না। সাথে সাথে হুজুর বললেন, আমি তো নামাজে দাঁড়াইছি আমার আল্লাহকে সজিদা করার জন্য, আমি আল্লাহর কদমে সজিদা দিছি, আর আমারে আমার আল্লাহ হেফাজত করছে। কথাটা বুঝছেন না বুঝেন নাই? এত বড় বুজুর্গ 7 দিনের উপবাস, কয়দিনের? আমরা কয়দিনের উপবাস? একদিনেরও না, ঠিক কিনা? সর্বোচ্চ এক বেলা, এক বেলাও এখন হয় নাই। সন্ধ্যার আগে রিজেকে থাকলে খাইব, ঠিক কিনা? রিজেকে থাকলে খাইব, আর রিজেকে যদি থাকে না বাড়িতে যাইয়া খাইব, ঠিক কিনা? মোটামুটি বাড়িতে গেলে তো আমরা খাবো, ভালো খাই আর মন্দ খাই, আমার কিসমতে যা আছে আমি খাবো, ঠিক কিনা? 7 বেলার উপবাস হইয়া কাবা শরীফে গেছেন, কাবা শরীফ তওয়াফ করছেন, তওয়াফ করিয়া মাথা ঘুরিয়ে যাওয়ার উপক্রম, মাথা ঘুরিয়ে যাওয়ার উপক্রম, পরে যাবেন পরে যাবেন, এরপরেও উঠেন, ওইটা ধীরে ধীরে বাসায় চলে গেছেন। জোহরের আযান হয়েছে, বাসার কাছে মসজিদ। চিন্তা করলেন, এখন আমার স্বাস্থ্যের যে অবস্থা, এখন আমি হাঁটতে পারি না, আমি অত্যন্ত দুর্বল হয়ে গেছি, ক্ষুধার জ্বালায় আমি দুর্বল হয়ে গেছি, হাঁটতে পারি না, উঠতে পারি না, আমি কাবা শরীফে যাইয়া নামাজ পড়তে পারবো না। আমার জন্য উত্তম হইল আমার ঘরের মধ্যে নামাজ পড়া। আমার ঘরের মধ্যে নামাজ পড়বো না, আমার পাশের মসজিদে নামাজটা জামাতে আদায় করে নিব। হাজী সাহেব পাশের মসজিদে যাইয়া জামাতের সাথে নামাজটা আদায় করলেন। আদায় করিয়া বাসায় ঢুকলেন, দরজা বন্ধ করলেন। কিছুক্ষণ পরে দেখতে পাইলেন কে যেন দরজার মধ্যে নক করে।
দরজা খুলছেন, আপনারা কি কথাগুলো লক্ষ্য করতেছেন? দরজা খুলছেন হাজী সাহেব, দরজা খোলার পরে দেখেন সাদা পাগড়ি, সাদা জুব্বা, খুব সুন্দর চেহারা নিয়া বিশাল বড় একটা পাত্রের মধ্যে জান্নাতি খাবার নিয়া একজন উপস্থিত। বলতেছে, এমদাদ, তুমি তে 7 দিন ধৈর্য ধরেছ, 7 দিন ধৈর্য ধরেছ, কারো কাছে সওয়াল করো নাই, এই ধৈর্যকে আল্লাহ পছন্দ করেছেন, তোমার জন্য জান্নাত তাইকে খাবার পাঠাইছেন। কোথা থেকে খাবার এসছে? জান্নাত তাইকা। জান্নাতের খাবার মজা না মজা না? কেমন মজা, কেমন মজা জান্নাতের খাবার। ইফতারের সময় খাবারটা মজা লাগে না লাগে না? কথা বলেন, লাগে না লাগে না? ইফতারের সময় খাবারটা যে সুস্বাদু লাগে, এই সুস্বাদুর মতো মনে করেন দুনিয়ার মধ্যে আমরা জীবিত থাকতে এত স্বাদ তো আর কোনো খাবার লাগে না, ঠিক কিনা বলেন? জান্নাতের খাবার কত সুস্বাদু, কত মিষ্টি, কত মজা। হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি, উনি শ্যামলীর যুদ্ধে শাহাদত বরণ করেছেন। উনার কাছে যুদ্ধরত ছিলেন মুজহর জান জান মুজহর নানতবি, মুজহর নানতবি উনার কাছে তাইকে যুদ্ধ করছেন। মুজহর নানতবি আহত হয়ে গেছেন, অজ্ঞান হয়ে মাটিতে পড়ছেন। হাফিজ জামিন শহীদ রহমতুল্লাহ আলাইহি শহীদ হয়ে গেছেন। এই সময় মুজহর নানতবি দেখতেছেন আসমান তাইকা সুন্দর সুন্দর মেয়েরা হাতের মধ্যে জগ, হাতের মধ্যে জগ এবং গেলাস নিয়া সারাবান তাহুরা নিয়া এই মাঠের মধ্যে নামতেছে। লাইমা যারা শহীদ হয়েছেন তাদেরকে সরাবান তাহুরা, জান্নাতি পানি, জান্নাতি শরাব, জান্নাতি শরাব পান করাইতেছে। মুজহর নানতুই বলেন, একজন আমার কাছে আসলো, আমার মুখের মধ্যে গ্লাসটা রাখলো, সাথে সাথে দল নেত্রী বলল, না, মুজহর নানতুই শহীদ হয় নাই, তাকে খাওয়ানো যাবে না। বললে কি হবে, একটু আমার জিহ্বার মধ্যে পড়ে গেল, আমার ঠোঁটের মধ্যে পড়ে গেল, মৃত্যু পর্যন্ত আমার আর কোনোদিন ক্ষুধা লাগলো না। এত মজা জান্নাতের খাবার। সাইয়্যিদুত তাইবা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ফ্যামিলির মানুষকে নিয়ে খাবার খাইলেন, অর্ধেক খাবার রয়ে গেল। কি পরিমাণে খাবার রয়ে গেল? অর্ধেক। মনে মনে ভাবলেন বিকাল বেলা এই খাবারটা খাবো, রাত্রে এই খাবারটা খাবো। আবার ভাবলেন যে আল্লাহ 7 দিন পরে জান্নাতের খাবার খাওয়াইছে, এই আল্লাহ তো রাত্রেও খাওয়াইতে পারে। পারে না পারে না? কথা বলেন, পারে না পারে না? রাত্রেও খাওয়াইতে পারে। ঠিক আছে, এই খাবারগুলো বন্টন করে দিব। ওই খাবারগুলো তিনি গরিবের কাছে বন্টন করে দিলেন, গরিবদেরকে বন্টন করে দিলেন। যখন গরিবদেরকে বন্টন করে দিলেন, রাত্রে ঘুমাইছেন। সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি ঘুমের ঘরে স্বপ্ন দেখেন আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসতেছে, হে ইমদাদ, হে ইমদাদ, জান্নাতি খাবারগুলা তুমি রাখলা না, যদি রাখতা আর জীবনে খাবার পাইতা না, তুমি গরিবের মধ্যে বন্টন করে দিছ, আজকে তাইকে আমি আল্লাহ তোমার খাবারের জিম্মাদার হয়ে গেলাম। আমি দোয়া করি আল্লাহ যেন আমাদের সবার রিজেকের জিম্মাদার হয়ে যান, বলেন আমিন। আবার আকাশ মেঘাচ্ছন্ন হইতেছে, ঠিক কিনা? ঠিক কিনা? মেঘাচ্ছন্ন হইতেছে। হুজুর যদি বলেন তাহলে দোয়া করে নিন। আপনারা যদি বসেন আমি কথা বলবো, বসবেন নি? কারা কারা বসবেন হাত উঠান দেখি। আল্লাহ কবুল করে কথা বলবো, ঠিক আছে, সমস্যা নেই। বৃষ্টি যদি আসে, রহমতের বৃষ্টিতে আমি ভিজলে আপনারা ভিজবেন, এতে রাজি আছেন? রাজি আছেন তো? তাইলে বসেন, ধৈর্য ধরে কথাটা শুনেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কিকে আল্লাহ পরীক্ষা করেছেন ক্ষুধা দিয়া। ঠিক ক্ষুধা দিয়া আর একজন আলিমকে আল্লাহ পরীক্ষা করেছেন, উনার নাম কাজী আবু বকর, মক্কার সবচাইতে বড় আলিম, মক্কার সবচাইতে বড় বুজুর্গ, মক্কার সবচাইতে বড় আল্লাহওয়ালা। যুবক বয়সে আল্লাহ হয়ে গেছেন, যুবক বয়সে বড় আলিম হয়ে গেছেন, যুবক বয়সে বুজুর্গ হয়ে গেছেন। মাও নাই বাবাও নাই, গরিব অসহায়। কাজী আবু বকর গরিব অসহায়।
উনার খাবারের কোনো ব্যবস্থা নাই। একদিনের উপবাস, দুই দিনের উপবাস, তিন দিনের উপবাস হইয়া কাজী আবু বকর কাবা শরীফে গেছেন নামাজ পড়তে। কাবা শরীফ থেকে নামাজ পড়ে বের হইছেন, মক্কার বাজারে ঘুরতেছেন, কারো কাছে সওয়াল করেন না, কারো কাছে কিছু চান না, একা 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 চলতেছেন। কাজী আবু বকর তিন দিনের উপবাস, কয় দিনের উপবাস? তিন দিনের। কুদা দিয়ে আল্লাহ পরীক্ষা করছে কাজী আবু বকরকে, নবীজিকে তো আল্লাহ করছে। এইগুলা বললে তো শেষ করা যাবে না, ঠিক কিনা? লক্ষ্য করে কথাটা শুনেন, মহব্বতের সাথে বলতেছি, অন্তর থেকে কথাগুলো বলতেছি। কাজী আবু বকর মক্কার বাজারে ঢুকলেন, হঠাৎ দেখেন উনার সামনে কোটি টাকা দামের গলার একটা হার। কত টাকা দামের? কোটি টাকা দামের। কাজী আবু বকর চিন্তা করলেন, আল্লাহ আপনি আমাকে পরীক্ষা করতেছেন অভাব দিয়া, এই পরীক্ষার মধ্যে আমি আছি, এখন আবার পরীক্ষায় নিক্ষেপ করলেন, আমার সামনে কোটি টাকা দামের হার, এই হারটা যদি আমি নেই তাইলে হেফাজত করা আমার দায়িত্ব, মালিকের কাছে পৌঁছানো আমার দায়িত্ব, আর যদি নেই না তাইলে কেউ না কেউ নিয়ে নিবে, কেউ না কেউ নিয়ে নিবে, মালিক পাইবে না। আল্লাহ আপনি আমাকে পরীক্ষা করতেছেন, আল্লাহ আপনি পরীক্ষা করেন, তবে আমাকে ক্ষমতা দিয়েন পরীক্ষায় পাশ করার। কি করা? কাজী আবু বকর হারটা হাতে নিলেন, বাড়িতে গেলেন, আলমিরার মধ্যে সযত্নে রাখলেন। বিকালবেলা মক্কার বাজারে আসছেন, শুনতেছেন পাহাড় থেকে একজন মুরব্বী আওয়াজ দিতেছে, হে মক্কার যুবকেরা, হে মক্কার মুরব্বীরা, আমার কোটি টাকা দামের গলার হার হারাইয়া গেছে। আমি ইয়েমেনের সওদাগর আব্দুল্লাহ, আমি ইয়েমেনের সওদাগর আব্দুল্লাহ, আমি ইয়েমেনের বড় সওদাগর, মাল কেনার জন্য মক্কায় এসেছিলাম, মাল কিনেছি, হঠাৎ করে আমার কোটি টাকা দামের গলার হার হারাইয়া গেছে। তোমরা যদি কেউ পেয়ে থাকো আমার হারটা ফিরাইয়া দেও, যে ফিরাইয়া দিবা তাকে আমি 100 স্বর্ণ মুদ্রা দিব। কতটা স্বর্ণ মুদ্রা? কাজী আবু বকর শুনলেন, এই যুবক কাজী আবু বকর শুনলেন। ও যুবক বন্ধুরা, লক্ষ্য করে কথাটা শুনেন, মুরব্বিয়ানে কেরাম লক্ষ্য করে কথাটা শুনেন।
আবু বকর এই কথাটা শোনার পরে বললেন, চাচা নামেন। মুরব্বী পাহাড় থেকে নামলেন, বললেন, চাচা চলেন আমার সাথে। মুরব্বী চললেন কাজী আবু বকরের সাথে। চলতে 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 কাজী আবু বকরের বাড়িতে নিয়ে গেলেন। কাজী আবু বকর মুরব্বী কাজী আবু বকরের বাড়িতে গেলেন। কাজী আবু বকর বলেন, চাচা আপনি বসেন। এখন কাজী আবু বকর পড়লেন চিন্তায়, মেহমান বাড়িতে এসেছেন, আমার ঘরে তো মেহমানদারি করার কিছু নাই, না আছে? নাই। উনি তো 3 দিনের উপবাস। কয় দিনের উপবাস? 3 দিনের উপবাস। কাজী আবু বকর বলেন, আমার ঘরে তো মেহমানদারি করার কিছু নাই, তবে হ্যাঁ আমার ঘরে পানি আছে, জমজমের পানি আছে, জমজম পানি দিয়ে আমি মেহমানদারি করব। মেহমানদারি তো পানি দ্বারাও করা যায়, করা যায় না যায় না? তারে 100 স্বর্ণ মুদ্রা দিব। আমার এই তলির মধ্যে 100 স্বর্ণ মুদ্রা আছে, তুমি ওইগুলা হাদিয়া নিয়ে নেও। কি নিয়ে নেও? হাদিয়া, পুরস্কার হিসাবে নিয়ে নেও। কাজী আবু বকর বলেন, চাচা আমি অভাবে, আমার টাকার দরকার, আমি ক্ষুধার্ত, আমার খাবারের দরকার, কিন্তু আপনার কোটি টাকা দামের গলার হার আমি হেফাজত করছি, দুনিয়ায় বদলা পাওয়ার জন্য না, দুনিয়ায় পুরস্কার পাওয়ার জন্য না, আমি আপনার কোটি টাকা দামের গলার হার হেফাজত করছি পরকালে পুরস্কার পাওয়ার জন্য। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ক্ষুধা আছে, আমি আপনার পুরস্কার পাইলে এই ক্ষুধা নিবারণ করতে পারবো, কিন্তু আমি আপনার কাছ থেকে পুরস্কার নিব না, আমার এত ছোট পুরস্কারে হবে না, আমি চাই বড় পুরস্কার। কে দিবেন আমাকে পুরস্কার? দিবেন আমার আল্লাহ। কে দিবেন? আরো জোরে বলেন, কে দিবেন? আল্লাহ। আমি পরকালে পুরস্কার চাই। সওদাগর আব্দুল্লাহ বললেন, বাবারে, মানুষ তো জীবনে দেখছি, তোমার মতন যুবক তো জীবনে দেখি নাই, বহু যুবকের সাথে লেনদেন করছি, তোমার মতন যুবক দেখি নাই, তোমার মতন নির্লোভ যুবক দেখি নাই। বাবা, তুমি যদি কোনোদিন ইয়েমেনে যাও, আমার বাড়িতে যাইবা, আমি তোমার মেহমানদারি করব, কারণ তুমি বরকতি মানুষ, বরকতি মানুষের মেহমানদারি করার মধ্যে বরকত, বরকতি মানুষের মেহমানদারি করার মধ্যে কি বরকত, তুমি আর মেহমানদারি আমি করব।
লক্ষ্য করে কথাগুলো শুনেন। আব্দুল্লাহ সওদাগর চলে গেলেন। এই যে ধৈর্য ধরছেন কাজী আবু বকর, কিছুদিন পরে একটা মাদ্রাসায় শিক্ষকতা হয়ে গেল। মাদ্রাসায় পড়াইতেছেন পড়াইতেছেন, বৃষ্টি এসে গেছে। আপনারা মোবাইলগুলো সাবধান করেন। বৃষ্টি এসে গেছে, এই মুহূর্তে আর কিছু করার নাই। আপনারা আত্মরক্ষার্থে ধীরে ধীরে তাড়াহুড়া না করিয়া ধীরে ধীরে বাড়িতে যান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানা আল্লাহ লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আপনার যে বান্দাগুলো শেষ পর্যন্ত বসে রয়েছে, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ তাদের সাথে আমাকেও মাফ করে দাও। আল্লাহ আমাদের মধ্যে যারা অভাবী আছে অভাব দূর ফরমাও, যারা করজ যারা করজ মারার তৌফিক দান ফরমাও। আল্লাহ আমাদের আওলাদদেরকে নেককার আওলাদ বানাও। আল্লাহ এই মাহফিলকে কবুল ফরমাও, এই মাহফিলের উসিলায় এলাকার কবরস্থানকে জান্নাতের টুকরা বানাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম।